Welcome student, আজকের ভিডিওতে আমি আলোচনা করব ভারতের সংবিধানের 21 ধারা সম্পর্কে। আমরা একথা জানি যে ভারতের নাগরিকদের মৌলিক অধিকার সংবিধানের তৃতীয় অধ্যায়ে পার্ট 3-তে 12 থেকে 35 ধারায় উল্লেখ আছে। আজকের আমি আলোচনা করব 21 ধারায় উল্লেখিত ভারতের নাগরিকদের জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার। ভারতের নাগরিকদের জীবনের অধিকার মানে হলো জীবনে বেঁচে থাকার অধিকার। ভারতের নাগরিকদের জীবন কেউ কেড়ে নিতে পারবে না। 21 ধারায় একথা বলা হয়েছে যে ভারতের নাগরিকদের জীবন এবং ব্যক্তিগত যে স্বাধীনতার অধিকার আইন নির্দিষ্ট পদ্ধতি ছাড়া অন্য কোনো উপায়ে ব্যক্তিকে তার জীবন এবং স্বাধীনতার অধিকার থেকে বঞ্চিত করতে পারবে না। প্রত্যেকটি নাগরিক তার জীবনকে রক্ষা করতে পারবে, জীবনে বেঁচে থাকতে পারবে এবং ব্যক্তিগতভাবে স্বাধীনতা ভোগ করতে পারবে। এই অধিকারকে কেড়ে নিতে গেলে নির্দিষ্ট আইনের পদ্ধতি মেনে চলতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানে আইনের যথাবিহিত পদ্ধতির কথা বলা হয়েছে, আর ভারতের সংবিধানের 21 ধারায় আইনের নির্দিষ্ট পদ্ধতির কথা বলা হয়েছে। আইনের নির্দিষ্ট পদ্ধতির মাধ্যমে কোনো নাগরিক অপরাধ করলে তার জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতা কেড়ে নেওয়া যাবে, কিন্তু অন্য কোনো উপায়ে জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতার অধিকারকে কেড়ে নেওয়া যায় না।
এর অর্থ কি? এর অর্থ হল যথাবিহিত পদ্ধতিতে আইনের সমর্থন থাকলে, আইনের সমর্থন লাভ করলে ভারতের কেবল শাসন বিভাগ ভারতের নাগরিকদের জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতাতে হস্তক্ষেপ করতে পারবে। কে পারবে? ভারতের শাসন বিভাগ। এটাই হলো যথাবিহিত পদ্ধতি। এখানে সংবিধান বিশারদ ডিডি বসু অর্থাৎ দুর্গাদাস বসু তার An Introduction to Indian Constitution, An Introduction to Indian Constitution গ্রন্থে বলেছেন যে 21 ধারায় এইভাবে ভারতের নাগরিকদের জীবন এবং স্বাধীনতার অধিকারকে শাসন বিভাগের স্বৈরাচারের হাত থেকে, শাসন বিভাগের বেআইনি কার্যকলাপ থেকে ভারতের নাগরিকদের অধিকার রক্ষা করার ব্যবস্থা আছে। শাসন বিভাগ বেআইনিভাবে নাগরিকদের অধিকার কেড়ে নিতে পারবে না। ইচ্ছা মতো এই অধিকার, জীবনের অধিকার, ব্যক্তিগত অধিকার কেড়ে নিতে পারবে না। সেখানে আইন নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করতে হবে। যদি যুক্তি থাকে যে জীবনের অধিকার কেড়ে নেওয়া যাবে, ব্যক্তি স্বাধীনতাকে কেড়ে নেওয়া যাবে, তবেই ভারতের শাসন বিভাগ নাগরিকদের এই অধিকারকে কেড়ে নিতে পারবে। 21 ধারায় ব্যক্তি স্বাধীনতা এবং আইনের নির্দিষ্ট পদ্ধতি নিয়ে যে আলোচনা আছে, সেই আলোচনাকে কেন্দ্র করে বিতর্ক দেখা দিয়েছে। আজ পর্যন্ত এ বিষয়ে কোনো শেষ সিদ্ধান্তে আসা সম্ভব হয়নি। ভারতের সুপ্রিম কোর্ট, ভারতের সর্বোচ্চ আদালত এবং এই সুপ্রিম কোর্ট প্রথম দিকে ব্যাপক অর্থে ব্যক্তি স্বাধীনতাকে গ্রহণ করেনি।
কারণ 1950 সালে গোপালন বনাম মাদ্রাজ মামলায় একথা বলা হয়েছে যে 19(1) ধারার যে ভারতের সর্বত্র সর্বত্র চলাফেরা করার অধিকার আছে, সেটা আলাদাভাবে প্রয়োগ করতে পারে। সুপ্রিম কোর্ট ব্যাপক অর্থে স্বাধীনতার অধিকারকে এক্ষেত্রে ব্যবহার করেনি। অর্থাৎ 19(1) ধারার যে নাগরিকদের স্বাধীনভাবে সারা ভারতে চলাফেরা করার মৌলিক অধিকার ছিল, সেই অধিকারটা কিন্তু আলাদাভাবে বিচার বিবেচনা করতে হবে। তাই সেক্ষেত্রে ব্যক্তি স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করতে পারবে। সুপ্রিম কোর্ট পরবর্তীকালে অনেক পরে 1978 সালে একটি সংবিধান সংশোধন করে আইন পাশ করেছে এবং সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে 1978 সালে মানেকা গান্ধী বনাম ভারত ইউনিয়ন মামলায় সুপ্রিম কোর্ট ব্যক্তি স্বাধীনতা সম্পর্কে বলেছে যে 19(1) ধারায়, অর্থাৎ ভারতের নাগরিকরা যে স্বাধীনভাবে ভারতের সর্বত্র চলাফেরা করতে পারবে, এই অধিকারের সঙ্গে ব্যক্তিগত স্বাধীনতার অধিকার সম্পর্কযুক্ত, সম্পর্কহীন। সুপ্রিম কোর্ট নিজেই বলেছিল 1950 সালে যে চলাফেরার অধিকারকে আলাদাভাবে বিবেচনা করতে হবে। কিন্তু এই সুপ্রিম কোর্টই পরবর্তীকালে 1978 সালে বলল যে ব্যক্তিগতভাবে চলাফেরা করার যে অধিকার, স্বাধীনতা, অর্থাৎ 19(1) ধারার যে স্বাধীনতা, সেই স্বাধীনতার অধিকারের সঙ্গে ভারতের নাগরিকদের জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার সংযুক্ত, সম্পর্কযুক্ত, পরস্পর সম্পর্কযুক্ত। ব্যক্তি স্বাধীনতা যথাবিহিত কিনা বা ব্যক্তি স্বাধীনতা যথাবিহিত পদ্ধতিতে আইন যে লঙ্ঘন করবে, আইন যে কেড়ে নেবে, সেই আইনটা বৈধ আইন কিনা, সেই আইনটা বৈধ না অবৈধ, সেটা বিচার করবে কিনা সে বিষয়ে আদালত সিদ্ধান্ত নেবে। আদালত একথা বলেছে যে আইন নির্দিষ্ট পদ্ধতি বিচারের ক্ষমতা আদালতের থাকবে। আইন যে নির্দিষ্টভাবে নির্দিষ্ট পদ্ধতিতে নাগরিকদের ব্যক্তিগত স্বাধীনতা কেড়ে নিচ্ছে সেটা বিচার বিবেচনা করবে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, অর্থাৎ আদালত। আদালত এক্ষেত্রে আইন নির্দিষ্ট পদ্ধতিভাবে ব্যক্তি স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে কিনা সেটা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট সিদ্ধান্ত নেবে। 21 ধারাতে একটি শিক্ষার অধিকারকে মৌলিক অধিকার হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। 2002 সালে 86তম সংবিধান সংশোধনের মাধ্যমে এই 21 ধারাতেই একটি শিক্ষার অধিকারকে সংযুক্ত করা হয়েছে, যেটা সংবিধানের 51A ধারায় একটা ভারতের অভিভাবক অর্থাৎ পিতামাতার 6 থেকে 14 বছরের ছেলে মেয়েদের লেখাপড়া শেখানো তাদের যেমন একটা কর্তব্য, তেমনি 6 থেকে 21 বছর বয়সের ছেলে মেয়েদের অবৈতনিক অর্থাৎ বেতন না নিয়ে বাধ্যতামূলকভাবে শিক্ষিত করে তোলা এটা রাষ্ট্রের দায়িত্ব। 6 থেকে 14 বছরের ছেলে মেয়েদের ভারত রাষ্ট্র শিক্ষিত করবে, অবৈতনিক শিক্ষার ব্যবস্থা করবে, বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা করবে, এটা নির্দেশমূলক নীতিতে 45 ধারায় উল্লেখ ছিল। কিন্তু নির্দেশমূলক নীতি আদালতে বলবৎযোগ্য নয়। নির্দেশমূলক নীতি থেকে এই বিষয়টিকে অর্থাৎ 6 থেকে 14 বছরের ছেলে মেয়েদের লেখাপড়ার দায়িত্ব নিয়েছে রাষ্ট্র, এটা 21 ধারায় সংযোজন করা হয়েছে। এ বিষয়ে 1993 সালে 6 থেকে 14 বছরের ছেলে মেয়েদের লেখাপড়া করা এটা একটা মৌলিক অধিকার। এটা শিক্ষার অধিকার হলো একটা জীবনের অধিকার। এ কথা বলে 1993 সালে ইন্ডিয়ান পার্লামেন্টে একটা বিল আনা হয়। কিন্তু এই বিলটি নিয়ে অনেক তর্ক বিতর্ক হয় এবং এই বিল পাশ হয়নি।
2002 সালে এই বিলটা পাশ হয়েছে এবং 2002 সালে এডুকেশনকে একটা ফান্ডামেন্টাল রাইটস, ভারতের নাগরিকদের মৌলিক অধিকার হিসাবে ঘোষণা করা হয়েছে এবং 21 ধারাতে সংযোজন করা হয়েছে। 2009 সালে শিক্ষার বিল পাশ হয়, শিক্ষা সম্পর্কিত আইন পাশ হয়। রাইট, এটা বলা হয় যে education right bill, right to education, এটা একটা ফান্ডামেন্টাল রাইটস। সুতরাং এই ধারা বলে ভারতবর্ষের নিরক্ষরতা দূর করার ক্ষেত্রে, সর্বশিক্ষা অভিযানের ক্ষেত্রে এই ধারা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু দুঃখের বিষয় যে মৌলিক অধিকার 21 ধারায় শিক্ষার অধিকারকে লিপিবদ্ধ করা হলেই কি শিক্ষার সম্প্রসারণ হবে? 6 থেকে 14 বছরের ছেলেমেয়েরা রাষ্ট্র অবশ্যই শিক্ষিত করে তুলবে, এ কথা বলা হলেও কি রাষ্ট্রের শাসক শ্রেণী দায়িত্ব পালন করবে? না, এটা করবে না, করবে না, ইতিপূর্বে প্রমাণিত হয়েছে। ভারতবর্ষের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক প্রেক্ষাপটে শিক্ষার অধিকারকে মানে গুরুত্ব কম দেয়। ভারত সরকার উন্নত দেশগুলিতে যেভাবে শিক্ষাকে গুরুত্ব দেয়, ভারতের সরকার সেইভাবে গুরুত্ব দেয় না। শিক্ষা খাতে খুবই ব্যয় কম করে। বাজেটে শিক্ষা খাতে ব্যয় নির্ধারিত আয় ব্যয়ের হিসাবে এই বিষয়ে গুরুত্ব দেওয়া হয় না। সুতরাং আমরা 21 ধারার যে বক্তব্য সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কোনো ব্যক্তি অপরাধ করলে তার জীবনের অধিকার অন্য কেউ এবং আইন ছাড়া কেউ কেড়ে নিতে পারবে না। ব্যক্তি স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করার ক্ষমতা কারণ নেই। এখানে শাসন বিভাগের হাতে সরকারি সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা থাকতে পারে, কিন্তু শাসন বিভাগ যে কোনো মুহূর্তে, যে কোনোভাবে, যে কোনো উপায়ে ব্যক্তি স্বাধীনতা কেড়ে নিতে পারবে না এবং জীবনের অধিকার কেউ কেড়ে নিতে পারবে না। স্বাধীনভাবে চলাফেরা করার যে অধিকার 19(1) ধারায় উল্লেখ আছে, তার সঙ্গে 21(1) ধারার ব্যক্তিগত স্বাধীনতার অধিকার এবং জীবনের অধিকার সম্পৃক্ত, অর্থাৎ যুক্ত।
যাই হোক, আজকের এই 21 ধারার বক্তব্য খুবই তাৎপর্যপূর্ণ। তোমরা এই আলোচনাটাকে অত্যন্ত গুরুত্ব সহকারে শুনবে এবং খাতায় লিপিবদ্ধ করে নিলে ভালো হয়। এই বলে আজকের এই ভিডিওর আলোচনা এখানেই সমাপ্ত করছি। পরে আমি স্বাধীনতার যে অধিকার আরও আছে সেটা পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব।